বাংলাদেশের সাম্প্রতিক নির্বাচনগুলো তেমন কিছু মনে হয়নি বিশাল জনসমাগম লম্বা ইঙ্গিত বড় হাসি এটি এমন একটি প্রক্রিয়া জানিয়ে মানুষ আবার গর্ব করতে পারে বলে মনে করে এবং এটি এমন একটি প্রক্রিয়া যা একজনের জন্য আশা জাগায় এটা আমাকে যেভাবে আমার দেশের প্রতি আরও দেশপ্রেমিক করে তুলেছে এবং আমাকে নিজের অনুভূতি দিয়েছে এবং স্পষ্টতই এর সাথে অনেক গর্বের সাথে সাথে কিছুটা দুঃখও আসে যে পুরো জিনিসটি আজ আমরা যা দেখছি তা অনেক ত্যাগের ফলে এসেছে দু সালের গ্রীষ্মে এই দিনটির জন্য ছাত্ররাই লড়াই করেছিল তাদের প্রতিবাদ অবশেষে দেশব্যাপী ছড়িয়ে পড়ে পুলিশ তাদের গুলি করে হত্যা করে শত শত মানুষকে হত্যা করে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা অবশেষে দেশ ছেড়ে পালিয়ে যান পনেরো বছরের লৌহ মুষ্টিবদ্ধ সরকারের অবসান এখন তারা মনে করছে তারা আবার নিঃশ্বাস নিতে পারবে রাজনৈতিক নেতাদের অনেক কিছু মেনে চলতে হবে বিএনপি অথবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল উভয়ই নতুন যুগের প্রতিশ্রুতি দিচ্ছে পরিষ্কার রাজনীতি এবং রক্ষণশীল ধর্মীয় জামায়াতে ইসলামী অন্তর্ভুক্তিপূর্ণ হওয়ার এবং দুর্নীতি মোকাবেলার প্রতিশ্রুতি দিচ্ছে তাই দুটি প্রাচীন দল মাঠের নেতৃত্ব দিচ্ছে সাথে বিদ্রোহের পর ছাত্রদের দ্বারা প্রতিষ্ঠিত একটি একেবারে নতুন দলও এবং এই ভোটের পাশাপাশি একটি গণভোট দেশ যাতে আর কখনো স্বৈরতন্ত্রের দিকে না ঝরে তা নিশ্চিত করার জন্য সাংবিধানিক সংস্কারের একটি সেট সম্পর্কে সিদ্ধান্ত নিতে জনগণকে বলা হচ্ছে একটি পরিবার ভারাক্রান্ত মন নিয়ে এখানে এসেছিল পাঁচই আগস্ট বিক্ষোভের শেষ দিনে তারা বাবা এবং স্বামী আব্দুলকে হারিয়েছে তারা বলেছে যে তারা সেদিন কেবল বাড়ি ফিরছিল ভুল জায়গা ভুল সময় আগের সরকার তাদের দুর্নীতি করছিল ইত্যাদি তারা আমাদের নাগরিকদের মৌলিক অধিকার হরণ করেছে আর এটাই হলো তোমার বাবা তার জীবন দিয়েছেন পরিবর্তনের জন্য হ্যাঁ হ্যাঁ আমার বাবাই পরিবর্তনের জন্য নিজের জীবন দিয়েছিলেন বাংলাদেশের জন্য একটি দুর্দান্ত দিন সম্ভবত দুঃখ হালকা করেছে নতুন যুগের সূচনা এবং আশা